হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই কম্বোটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা ৪৮০ টাকার কম্বো সেট। একদম এতদিন সবাই ৫০০, ৫৫০ এরকম করে কম্বো সেট দেখতে পেয়েছেন, বাট আজকে আমরা একদম কম বাজেটের মধ্যে নিয়ে এসেছি। এর চেয়ে নিচেও আছে, কিন্তু তখন রং ডাইসের পরিমাণটা অনেকটাই কমে যাবে। তো চলুন শুরু করে দেওয়া যাক। আমরা কম্বোটা এখানে দেখানোর কারণটা হচ্ছে, এটা মেইনলি একটা ৪৭০ টাকার কম্বো ছিল, যেটাতে রং, কেমিক্যাল এগুলো একটু আলাদা ধরনের ছিল। আপু আবার নিজের মতো করে কাস্টমাইজ করে নিয়েছে এখানে কিছু কিছু জিনিস।
এখানে মেইনলি
৪৭০ টাকার কম্বোতে ৫টি রং ছিল। মেইনলি এখানেও ৫টি রং আছে, কিন্তু আপু লাল রঙের পরিবর্তে আর একটা সাদা রং নিয়েছে, অর্থাৎ সাদা রং ডাবল হয়েছে। আর বাকি সবকিছু এখানে ঠিক ছিল। আর আরেকটা জিনিস চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে ব্রাশ, সেটা একটু পরে দেখতে পাবেন। তো এখানে ৫টা রং, একটা ব্লকের কাজ করার জন্য কম্বল, ৫০ ml media. Media মূলত রংটা পাতলা করার কাজ ইউজ হয়।
এইখানে।
00 সাইজের একটা তুলি। এই কম্বোতে হচ্ছে একটা ১ ইঞ্চি সাইজের ফ্ল্যাট তুলি ছিল ব্লকের কাজের জন্য। যেহেতু আপুর আছে, আপু বললো যে ওইটা পরিবর্তে একটা 0 সাইজের সেক্টরের একটা তুলি দিতে। তো সেই ক্ষেত্রে আমরা 00 সাইজের তুলিটা দিয়ে দিচ্ছি, যেহেতু একটা মিডিয়াম সাইজ আছে। তো ওইটাই শুধু চেঞ্জ হয়েছে। আর এটা চেঞ্জ হওয়ার কারণে আরও একটা জিনিস চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে প্রাইসটা। প্রাইসের ওইখানে আমি প্রথমে একটু ভুল বলেছি, ৪৮০ টাকা না, এটা মেইনলি ৪৬০ টাকা হবে। কারণ এটার মেইন কম্বোটা ছিল ৪৭০ টাকা। আপু ব্রাশ চেঞ্জ করা, ওইখান থেকে ১০ টাকা আরও মাইনাস হয়েছে। তো সেই কারণে এটা ৪৬০ টাকা হয়ে গেছে। আর আমি প্রাইসটা মিল করার জন্য যেহেতু ১০ টাকা কম হয়েছে, তো সেই কারণে আমি আপুকে একটা ছোট ডাইস দিয়ে দিয়েছি সাথে, যাতে করে আপু যে প্রাইসটা নিয়েছিল, তো ওইখানে যেটা ওটা মিল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে ৫ পিস রং, একটা কম্বল, ৫০ ml media, একটা চিকন সাইজের তুলি, অর্থাৎ 00 সাইজের তুলি, একটা ছোট ডাইস, দুইটা মাঝারি ডাইস এবং দুইটা চিকন পার, সবগুলো ডাইসই ছিল। আর এখন চলুন আমরা পার্সেলটা প্যাক করে ফেলি, তাহলেই কিন্তু আমাদের পার্সেলটা প্যাক হয়ে যাবে। আর এইভাবেই আমরা পাঠিয়ে দিব।
এখন কিছু কথা না বললেই নয়।
এইখানে যে রঙগুলো দেখতে পাচ্ছেন ৫ পিস রং, ৫ পিস রঙে কিন্তু রেডি রং, অর্থাৎ সব কেমিক্যাল দিয়ে এটা রেডি করাই আছে। আপনারা এটা সরাসরি ইউজ করতে পারবেন। যখন রঙগুলো ঘন হয়ে যাবে তখন আপনারা এই কম্বোর সাথে যে মিডিয়াটা দেওয়া আছে এটা ইউজ করে রংটা পাতলা করে নিতে পারবেন। আর মিডিয়া ইউজ করার কিন্তু কোনো রেশিও নেই, নির্দিষ্ট রেশিও নেই। আপনি রঙের ঘনত্ব বুঝে এটাতে মিডিয়াটা ইউজ করবেন, অর্থাৎ রং যখন বেশি ঘন মনে হবে তখন আপনারা একটু বেশি পরিমাণে মিডিয়াটা ইউজ করবেন। আর রং যখন মনে হবে যে না খুব একটা ঘন হয়ে যায় নাই, অল্পই আছে, তো সেই ক্ষেত্রে মিডিয়াটা অল্প পরিমাণে ইউজ করবেন। আর এখানে কম্বল যেটা আছে এটা তো ব্লকের কাজে লাগে, এটা আশা করি সবাই জানেন। আর সাথে একটা ব্রাশ ছিল যদিও, ওইটা যেহেতু আপু চেঞ্জ করে নিয়েছে, ওই ব্রাশটা লাগে ব্লকের কাজে। আর মিডিয়াটা ছাড়াও আমাদের যে রঙগুলো আছে আপনারা চাইলে সরাসরি ইউজ করতে পারবেন, কিন্তু রংটা অনেকটাই ঘন হয়ে থাকে রেডি রং, সেই জন্য অনেকে সাথে মিডিয়া ইউজ করে কাজটা করতে বেশি পছন্দ করে। স্পেশালি হ্যান্ড পেইন্টিংয়ের কিন্তু ক্ষেত্রে হচ্ছে রংটা ঘন ইউজ করা যায় না, ব্লকের ক্ষেত্রে ঘন হলেও সমস্যা নেই। আমাদের এই রঙগুলো দিয়ে আপনারা হ্যান্ড পেইন্ট, ব্লক দুইটা কাজই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এই তো।
আমাদের এই কম্বোটা এখানে এখন ৪৮০ টাকা বলছিলাম, এটা মেইন কারণটা হচ্ছে যখন আমি ছোট ডাইসটা অ্যাড করি তখন এখানে এক্সট্রা যে ১০ টাকা কম ছিল সেটার পরিবর্তে আরও ১০ টাকা বেড়ে গেছে, কারণ আমাদের ছোট ডাইসটা ছিল ২০ টাকা প্রাইসের।